নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে তো বুঝেই গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। ভীষণ ইন্টারেস্টিং এই বিষয়টি এবং একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই বিদেশি নয়নতারা বা ভিনকা যেটাকে বলা হয়, এই ভিনকা প্রজাতির এই নয়নতারা গাছ এর প্রতিস্থাপন, মাটি নির্বাচন এবং কি কি খাবার দাবার দেবো এবং কোন পরিচর্যায় আসবে প্রচুর ফুল এবং কিভাবে কেয়ার করতে হবে বিস্তারিত আলোচনা সহ থাকছে আজকের ভিডিওটিতে। একটুও স্কিপ না করে দশটা মিনিটের জন্য ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং প্রচুর পরিমাণে চ্যানেলটিকে ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে সহজ উপায়ে সুন্দরভাবে আমরা সকলে মিলে বাগান করতে পারি। আর তার জন্য সবার গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন চ্যানেলটিকে। আর যারা আপনার পারে প্রতিবেশী তাদের কাছেও, যারা বাগান করেননি তাদেরকেও বলুন বাগান করতে, কারণ চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল আমাদের ঘিরে ধরছে তার বিরুদ্ধে কিন্তু আমাদের এই সবুজায়ন করতেই হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে, আমাদের কথা ভেবে প্রত্যেককে কিন্তু আমাদের বাগান করতে হবে, যাদের যতটুকু জায়গা আছে। আমার স্বল্প পরিসর জায়গার মধ্যেও কিন্তু আমি বাগান করি। তো চলুন এবারে ভিডিওটা মধ্যে প্রবেশ করা যাক যে কী কী কেয়ার করতে হবে এবং কিভাবে মাটি নির্বাচন করব এবং কি কি খাবার দেব এই ভিনকা নয়নতারাতে। এটা এই গাছ কিন্তু বাঁচিয়ে অনেকেই রাখতে পারেন না, তার প্রধান কারণটা হচ্ছে মাটি নির্বাচন। যদি সঠিকভাবে মাটি নির্বাচন করা হয় এবং সঠিক খাবার দাবার দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই নয়নতারা গাছ গ্রো করে থাকবে এবং যেটা হয় ডাইব্যাক হয়ে অনেক সময় মারা যায়, সেই মারা যাওয়াটা কিন্তু মারা আর যাবে না। তো বন্ধুরা, তো ভীষণ ইন্টারেস্টিং একটি পার্ট নিয়ে আজকের এসেছি এবং অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন এই ভিডিওটি দেওয়ার জন্য, তো সেই কারণে আজকের এই ভিডিওটি। তো যখনই গাছ কিনবেন তখন, এটা আমার চার ইঞ্চি গ্রো ব্যাগে আছে, তো গাছটা দেখতেই পাচ্ছেন যে কতটা ঝোপালো হয়ে ঝোপালো গাছ এবং এইরকম একটা হেলদি গাছ। যখনই কোনো গাছ কিনবেন একটু হেলদি গাছ কিনবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গাছটি মাটির সাথে ধরে নিতে পারবে যখন টবে বসাবেন, এবং অবশ্যই কিন্তু গাছটি দ্রুত গ্রো করবে। যদি সুস্থ সবল গাছ থাকে তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। তো দেখুন গাছটির গ্রো ব্যাগটা কেটে মানে গ্রো ব্যাগটা কেটে নিয়েছি। তো এইভাবে কেটে নেবেন দুটো সাইড দিয়ে কাঁচি দিয়ে। তো কিছু ফুল ঝরেও গেছে, তো এরকম কোনো সমস্যা নেই। আর গাছটি যখন কিনে আনবেন নার্সারি থেকে এক সপ্তাহের জন্য আপনার বাগানে রাখবেন, তারপরে কিন্তু প্রতিস্থাপন করবেন। তো দেখুন আমি একটি টব নিয়ে নিয়েছি, এটা ছয় ইঞ্চি একটি ব্যাসার্ধের টব। তো প্রথমে কখনোই বড় পাত্রে দিয়ে দেবেন না গাছটিকে, ধীরে ধীরে পটিং করে করে চেঞ্জ করে করে করতে হবে। তো এখন ছয় ইঞ্চির পটে দিচ্ছি, আবার ঠিক জুন মাসের মাঝামাঝি কিন্তু এটাকে রিপোর্ট করব এবং তখন কিন্তু আলাদা মিডিয়া দেবো, কারণ বর্ষাকালেই কিন্তু এই গাছ মারা যায় বেশি। তো প্রথমে দেখুন ড্রেনেজ হোলটা ঠিকঠাক যাতে থাকে, জল নিষ্কাশন ব্যবস্থা যাতে ঠিকঠাক থাকে, সেই জন্য একটা ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে আমি প্রথমে আটকে নিয়েছি।
ড্রেনেজ হোলটা, এবং তারপরে বালিচালার পাথর এবং বালি দিয়ে খুব ভালো করে একটি বেডের মতন করে নিয়েছি। এর উপরে কিন্তু মাটিটা দেব, মানে যে মিডিয়াটা আমি তৈরি করতে চলেছি সেই মিডিয়াটা দেব। তো এই মিডিয়াটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আপনার বাগানের। যদি দোআঁশ মাটি হয় তাহলে সেই দোআঁশ মাটি নিয়ে নেবেন সিক্সটি পারসেন্ট, যদি এঁটেল মাটি হয় তাহলে ফিফটি পারসেন্ট নেবেন, কোনো সমস্যা থাকবে না। তো এঁটেল মাটি বলতে যেটা মানে যা একদম হার্ড মাটি যেগুলো, সেইগুলোকে কথা বলছি। তো এরকম দোআঁশ মাটি আমার রয়েছে, তো আমি এর সাথে সিক্সটি পারসেন্টের সাথে আমি ফর্টি পারসেন্টের মতন মিশিয়ে নেব লাল মোটা দানার বালি। আর যারা ফিফটি পারসেন্ট এঁটেল মাটি নেবেন তারা ফিফটি পারসেন্ট বালি নিয়ে নেবেন, লাল এটা মোটা দানার বালি আপনারা নিয়ে নেবেন ফিফটি পারসেন্ট, হাফ হাফ বালি আর মাটি হাফ হাফ নেবেন। আর যারা দোআঁশ মাটি তারা সিক্সটি ফর্টি নিয়ে নেবেন। এরপরে এই দুটো উপাদান খুব ভালো করে মিশিয়ে নেবেন। আর মিশিয়ে নেওয়ার পরে কিছু খাবার দাবার এর সাথে অ্যাড করতে হবে, সেইগুলোকেও দেখাবো। তো মাটিটা মোটামুটি একটা টবের এরকমভাবেই করবেন তৈরি, তাহলে দেখবেন কোনো সমস্যা থাকবে না এই গাছের ক্ষেত্রে। কোনো কোকোপিট বা ধানের চিটে এই জাতীয় জিনিস কিন্তু মেশানো যাবে না মাটির সাথে। আর অবশ্যই খাবারের সাথে কিন্তু যেটা খাবারগুলো দেখাবো সেইগুলোও কিন্তু এর সাথে মিক্সড করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেবেন বালি এবং মাটি, যাতে খুব ভালোভাবে মিশে যায়। এবং আমার এই মাটিটা কিন্তু বেলে দোআঁশ মাটিতে পরিণত হচ্ছে। আর অবশ্যই যারা এঁটেল মাটি আছে, যাদের হাতের কাছে বেলে দোআঁশ বা এই দোআঁশ মাটি নেই, তারা কিন্তু এই বালিটা মিশিয়ে নিলে এই মাটিটা কিন্তু বেলে দোআঁশ মাটিতে পরিণত হয়ে যাবে। আমরা সকলেই জানি যে দোআঁশ মাটিতে গাছ কিন্তু যে কোনো গাছ ভালো হয়। আর বেলে দোআঁশ মাটিতে যে সমস্ত গাছ জল জমা গোড়ায় একেবারে জল পছন্দ করে না, সেই সব মাটি গাছের ক্ষেত্রে কিন্তু মাটিটা বেলে দোআঁশ মাটি হিসাবে তৈরি করতে হবে। তো আমি এইভাবেই মাটিটা বানিয়ে নিলাম, আপনারা দেখলেন। এরপরে কিছু খাবার দাবার এর সাথে অ্যাড করে দেব, যেটা কিন্তু অবশ্যই অর্গ্যানিক সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন এখানে নেওয়া রয়েছে কি কি উপাদান। এখানে দুমুঠো পরিমাণে নিয়েছি ভার্মি কম্পোস্ট, আপনারা চাইলে এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট অথবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট কিংবা পাতা পচা সারও নিতে পারেন। শিংকুচি রয়েছে দু টেবিল চামচ, দু টেবিল চামচ রয়েছে নিমখোল এবং দু টেবিল চামচ পরিমাণে রয়েছে হাড় গুঁড়ো। তো এই কটা উপাদান আপনাকে নিতে হবে। আশা করি যারা বাগান করি আমরা প্রত্যেকের কাছেই এই উপাদানগুলো পাবো। এবং এই উপাদানগুলোকে খুব ভালো করে মাটির সাথে, যে মাটিটা তৈরি করছি তার সাথে ভীষণ ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মিক্সড করে নিতে হবে। আর এই মাটিটা যত এই খাবারগুলো ভালো করে মিশিয়ে নিতে পারবেন তত আপনার গাছের পক্ষে ভালো, এবং গাছ যত ভালো হবে তত কিন্তু মানে ভালো করতে গেলে কিন্তু এই মাটির ব্যবস্থাপনাটা অবশ্যই আপনাকে ভালো করতে হবে। যদি টবের মাটিতে আমরা গাছ করি, সেই জন্য কিন্তু টবের মাটি যদি ভালো করতে হয় তাহলে কিন্তু এইভাবেই মিডিয়া তৈরি করতে হবে। এক একটা গাছ এক এক রকম তাদের চরিত্র। তো সেই চরিত্র বুঝে কিন্তু আমাদের মাটিটা নির্বাচন করতে হবে। এই যে নয়নতারা বা মানে ভিনকা প্রজাতির যে নয়নতারা আমি দেখাচ্ছি যে মাটি নির্বাচন, এই মাটি নির্বাচন করলে কিন্তু আপনার গাছ অতি দ্রুত বৃদ্ধি পাবে এবং ডাইব্যাকের যে সমস্যাটা থাকে সেই সমস্যাটা একেবারে চলে যাবে। কারণ এই মাটিতে কিন্তু জল বেশি হোল্ড হবে না, জল কিন্তু ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে এবং সেইভাবেই কিন্তু মাটিটা তৈরি করা হচ্ছে। যেটা সমস্যা হয় বর্ষাকালে এই গাছ কিন্তু মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই সময় আবার আমি দেখাবো আলাদা ধরনের মিডিয়া তৈরি করে, তো সেই মিডিয়াতে গাছটি তুলে পুনরায় প্রতিস্থাপন করে দেবেন। বর্ষাকালে কিন্তু মারা যাবে না এই ভিনকা গাছ। তো এইভাবে দেখুন মাটিটা বানিয়ে নিলাম। এরপরে মাটিটাকে কিন্তু একটু চেপে চেপে দেবো যাতে এয়ার গ্যাপগুলো খুব বেশি না থাকে। তো সেই জন্য এইভাবে মাটিটাকে মানে দিয়ে নিতে হবে এবং দিয়ে গাছটাকে আমরা প্রতিস্থাপন করব। এবং প্রতিস্থাপন করে করার পরে সাইডের মাটি দিয়েও কিন্তু চেপে চেপে দেবো যাতে এয়ার গ্যাপগুলো পূরণ হয়ে যায়। এইটা কিন্তু আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে। তো দেখুন এইভাবে কিন্তু গাছটাকে প্রথমে একটু মেপে নেবেন এবং সেই মতন কিন্তু করে নেবেন। আর এই যে দেখুন শিকড় প্রচুর পরিমাণে রুট বাউন্ড আছে। তো এরকম এই কারণেই বলি যে হেলদি গাছ নিতে, তাহলে রুট সিস্টেমটাও ভালো থাকবে আর যে গাছের শিকড় ভালো থাকবে সেই গাছ নিয়ে আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না। তো এইভাবে দেখুন বসিয়ে নেওয়া হলো গাছটিকে। এরপরের পরিচর্যা যেটা হবে সেটা এবারে বলি। তো এইভাবে দিয়ে মাটির সাইড দিয়ে দিয়ে দেবো, দিয়ে কিন্তু ভরপুর জল দিয়ে দেবো। আর একদিন কিন্তু জল আমাদের দিতে হবে না, সম্পূর্ণ রৌদ্রেই রেখে দেবেন, কখনও কোনো ছাওয়া জায়গায় রাখার প্রয়োজন নেই। আর অবশ্যই যেটা এবারে বলবো যে এই গাছ প্রতিস্থাপন করা হয়ে গেল, তারপরে কি করবেন আপনারা দশ দিন ঠিক গুনে গুনে যেদিন প্রতিস্থাপন করবেন তারপর দশ দিন পরে আপনাদেরকে কিন্তু খাবার দিতে হবে। কি খাবার দেবেন আপনারা? এখানে কিন্তু টবের মাটিতে যে অর্গ্যানিক খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু ডিকম্পোস্ট হতে সময় নেবে, সেই জন্য আপনাকে কিছু রাসায়নিক খাবার এতে প্রয়োগ করতে হবে। তো রাসায়নিক খাবার হিসাবে আমি বলবো যে দশ দিন পরে আপনারা এই গাছে টবের সাইজ অনুযায়ী ছয় ইঞ্চি টবে বসিয়েছি, ছ দানা ডিএপি নেব, আর ফসফেট সিঙ্গেল সুপার ফসফেট নেব এক টেবিল চামচ, আর হাফ টেবিল চামচ নেব আমরা পটাশ, পটাশিয়াম যেটা লাল পটাশ সেটা। আট ইঞ্চি টব হলে ওই লাল পটাশটা এক টেবিল চামচ নিয়ে দেবেন, বাকি যা উপাদান মানে ফসফেট এক টেবিল চামচই থাকবে, আর ডিএপি দানা আট থেকে দশ দানা ডিএপি নিয়ে নেবেন। তো এই রকম দশ দিন পরে এই খাবারটা আপনাকে দিতেই হবে। আর তার মধ্যে গাছ দেখবেন প্রচুর পরিমাণে ডেভেলপ করে গেছে এবং অজস্র ফুলে আপনাকে ভরিয়ে দেবে। আর যেটা করতে হবে, দশ দিন পরে খাবার দিলেন তার মাটিতে, তার তিন দিন পরে থেকে আপনাদের সরিষার খোল পচা জলটাকে চালু করে দিতে হবে। সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল পাতলা করে একদম জলের সাথে, সাধারণ জলের সাথে মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু টবের মাটিতে দিয়ে দেবেন।
আর অবশ্যই সরিষার খোল পচা জল যে কোনো গাছের ক্ষেত্রে আমি বলবো সকালবেলা দিতে, সূর্য যখন আপনার বাগানে সৌরকিরণ ফেলবে না তার আগে আপনাদেরকে কিন্তু এই কাজটা করে দিতে হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন এবং ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, খুব ভালো থাকুন সকলে, সুন্দর করে বাগান সাজিয়ে তুলুন। আর অবশ্যই আমি তো আছি, সমস্ত কিছু সমস্যার গাছ করতে গিয়ে যা সমাধান আমি করে দেব। নমস্কার বন্ধুরা।